তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকেই আমাকে ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় বিভিন্ন কমেন্ট করেন, প্রশ্ন করেন আসলে। তো সবাই সব জায়গার প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হয় না। তো আজকে যারা লাইভে যুক্ত হবেন, যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে সেটা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের সেই কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই মনে হয় যুক্ত হয়েছেন, ধন্যবাদ। তো যারাই আমার আসলে লাইভটা যুক্ত হইতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন, বা আপনার যদি কোনো কিছু জানা থাকে তো অবশ্যই সেটা আপনি কমেন্ট করতে পারেন। আমার যদি জানা থাকে সেটা তো অবশ্যই আপনাদেরকে আমি সেই কমেন্টের উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। একটা কাজের বিষয়ে কথা বলবো, সেটাও অবশ্যই একটু পরে বলবো, কিছু লোক লাইভে আসলে পরে। তো আমার ইউটিউবে এখনো কেউ কমেন্ট করেন নাই, তো আমার লাইভটা কিন্তু ইউটিউব, ফেসবুক দুটাতেই চলতেছে। তো যারা যেখানে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন আপনার কোনো কিছু জানা থাকলে, কারণ অনেক কমেন্ট আসতেছিল, আসলে সবাইকে কমেন্টের একটা একটা করে উত্তর দেওয়া সমস্যা, দেওয়া যায় না। তারপরেও যেটা একেবারে মনে করি যে আর্জেন্ট, মানে দেওয়ার খুবই দরকার, সেটা অবশ্য দিয়ে দিই। আর কিছু কমেন্ট আছে আসলে এগুলা না দিলে কোনো সমস্যা নেই, একেবারেই নর্মাল। তো এগুলো আসলে খুব বেশি একটা দেই না, কারণ এত সময় নাই আসলে। তো আমার ভয়েসটাকে আপনারা শুনতেছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমার ফেসবুক লাইভটাতে আমি কোনো মাইক্রোফোন ব্যবহার করি নাই, ডাইরেক্ট মোবাইল থেকে হইতেছে। আর ইউটিউবে অবশ্য মাইক্রোফোন লাগানো আছে। তো আপনারা কোথা থেকে দেখতেছেন বা ভয়েসটাকে শুনতেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর বিশেষ করে যেহেতু আমি একটা কাজ করতেছি, এই জন্য আপনাদেরকে বেশি দেখতেছি না আসলে। তারপর আপনারা কমেন্ট করলে অবশ্যই কমেন্ট উত্তর পাবেন। মোহাম্মদ শহীদুল ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন বা কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো ধন্যবাদ শুনতেছেন যেহেতু, কারণ আমার এখানে মাইক্রোফোন ব্যবহার করতেছি না, ডাইরেক্ট মোবাইলই। তো এমনি তো আইফোনে আসলে মাইক্রোফোন বেশি একটা লাগেও না, কিন্তু এই জন্য এটাতে আইফোন যেহেতু, আর যেটা অ্যান্ড্রয়েড ফোনে সেটা আমি ইউটিউবে লাইভ করতেছি। তো বেশি সবাই ভালো থাকবেন। তো যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কিছু কমেন্ট করতে পারেন, কারণ ইতিমধ্যে অনেকে আমাকে অনেক ধরনের কথা হাকিম মিয়া প্রশ্ন করছেন জি ভাই আসলে বর্তমানে আর্জেন্টলি দরকার হচ্ছে ওয়েল্ডার, ঠিক আছে? যদি কোনো ওয়েল্ডার থাকেন এখানে, কেউ ওয়েল্ডারের কাজ জানা থাকে, ভালো ওয়েল্ডার, সিক্স জি ওয়েল্ডার যেটাকে বলে, আপনার গ্যাস ওয়েল্ডার বা কারেন্ট ইলেকট্রিক ওয়েল্ডিং, সব ধরনের ওয়েল্ডিংয়ের কাজ যারা পারেন তারা খুব দ্রুত সময় যোগাযোগ করতে পারেন। কারণ সেখানে হচ্ছে আপনার তেরো রিয়াল ঘন্টা, আর প্রতিদিন বারো ঘন্টা করে ডিউটি করতে হবে, ফ্যাক্টরির ভিতরের কাজ, ওয়ার্কশপ বা ফ্যাক্টরি এরকম। তো যাই হোক, সেখানে যদি আপনি ডিউটি করেন বারো ঘন্টা ডিউটি, তেরো রিয়াল ঘন্টা, টাকা জায়গা দিবে, খানা আপনি নিজের, ওইটা অবশ্যই বুঝে নেবেন আগেই। আর বলদের কাজ যেটা আছে ওইটাতে গেলে যেতে পারেন, বারোশো রিয়াল বেতন, খানা আপনি নিজের হবে, আট ঘন্টা ডিউটি। কেউ যদি ওইখানে যেতে চান ওইটাতে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই কাফালার কাজ এর মধ্যে নাই, কাফালার কাজ একটা আছে, সেটা হলো কি বলে পিজা কোম্পানি, তবে ওইটাতে একটু সময় লাগবে, এটা এখন আর্জেন্টলি রিসেন্টলি নিতেছে না, একটু সময় লাগবে, তারা নেবে পরে আসলে। ভাই দেশ থেকে তো অনেক বিষয় অনেক কাজেরই আছে, এখন আপনি কোন কাজে আনতে চাইতেছেন ওইটা যদি আপনি বলেন তাহলে আপনার জন্য ভালো হয়। আসলে আপনার কোনটা পছন্দ, কোনো বলে দিয়ে কোম্পানিতে আনবেন না কি করবেন সেটা আপনি পছন্দ মতো আপনি বলবেন। যদি আপনি কোনো লোক আনার থাকে সেটা আপনি বলতে পারেন যে আসলে আপনি কোন কাজের উপর আনতে চাইতেছেন। বিভিন্ন কোম্পানি আছে, তবে বেশিরভাগ যেহেতু সাপ্লাই, এটা হচ্ছে একটা সমস্যা, কারণ কোম্পানি খুব কমই পাওয়া যায় আসলে। আর যদি কোনো কাজ জানা থাকে তাহলে হয়তো আসতে পারবে ভালো।
আর বিশেষ করে বলদিয়া কোম্পানিগুলোতে আসতে পারে, কিন্তু আসলে জানেন যে বলদিয়া কোম্পানিগুলোতে কিন্তু প্রচুর টাকা লাগে বাংলাদেশে এখনও। তো আসলে বাংলাদেশে যেহেতু এখনও নতুন সরকার, তারা ঠিকমতো এখনও বুঝে উঠতে পারে নাই অনেক কিছু। তো হয়তো আশা করি সেটাও একসময় সংশোধন হয়ে যাবে যে এত টাকা লাগে এখন। কারণ আপনারা জানেন যে একটা বলদিয়া কোম্পানির আসতে চাইলে অনেক টাকা লেগে যায়। আলমাদাল কোম্পানি আছে, সিডার কোম্পানি আছে, এই সমস্ত কোম্পানিতে আসতে গেলে কিন্তু প্রচুর টাকা লাগে। তো এত টাকা দিয়ে আসলে তারপরে আসে মানুষ, কিছু করার নেই। কারণ কম টাকার বিষয় তো আসলে এখন সৌদি আরবে পাওয়া যায় না বেশি একটা। যে কোনো বিষয় নিতে গেলে প্রচুর টাকা নিয়ে নেয় তারা, আসলে কম টাকায় বিষয় দিতে চায় না, এটা হচ্ছে বড় সমস্যা। তারপর আপনার যদি জানাশোনা কোনো কোম্পানি থাকে, যে কোম্পানিতে আনতে চাইতেছেন আপনি, আর ওই কোম্পানি যদি ভিসা থাকে তাহলে আনতে পারবেন, ওইটা কোনো সমস্যা নেই। আসলে এখন বর্তমানে হয়তো অনেকেই টাকা পাঠাতে চাইতেছেন আপনার যে নতুন একটা ওয়ালেট বারেক থেকে, কি বলে আপনার বারেক থেকে তো হয় না সমস্যা, লুপ থেকে। তো আমি আসলে কালকে লুপ থেকে টাকা পাঠাইছিলাম, এর আগে পাঠাইছি, সেগুলো জমা হয়ে গেছিলো, কিন্তু কালকে একটা টাকা পাঠাইছি, এটা জমা হয় না, রিটার্ন চলে আসছে। তো আবার আজকে পাঠাতে চাইছিলাম, তো আজকেও সেন্ড করার পরে সাথে সাথে আবার এটা রিটার্ন চলে আসছে। তো এখন লুপে হয়তো একটু সমস্যা দেখাইতেছে আসলে। তো লুপ থেকে হয়তো আপাতত কেউ টাকা পাঠাতে পারতেছেন না মনে হয়, মানে আমি যতটুকু জানি আর কি। ভাই ড্রাইভারের কোনো কাজ নাই, ড্রাইভারের কাজ নাই, ড্রাইভারের কাজ আসলে বেশি একটা পারেও না, ড্রাইভারের কাজ পাবেন না যদি আপনি ড্রাইভারের কাজ তো আপাতত নাই। আপনি যদি অন্য কোনো কাজ করতেছেন সেক্ষেত্রে হয়তো করতে পারবেন।
জি হাকিম ভাই, আমি তো আপনার প্রশ্ন উত্তর দিয়ে দিছি, শুনছেন কি না জানি না, কারণ আপনি লিখে রাখছেন, মেসেজ দিছেন। কারণ ড্রাইভারের কাজ আপাতত নাই, আপনি অন্য কোনো কাজ বলতে গেলে এখন বর্তমানে শুধু ওয়েল্ডিংয়ের কাজটাই ডাইরেক্ট আছে, এছাড়া আসলে অন্য কোনো কাজ আপাতত নাই আমার কাছে। তো যদি কোনো ওয়েল্ডার থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন, এখন এই কাজ করতে পারবেন আপনারা। এক্সপায়ার টেক্সপায়ার যাই আছে সব কিছুই চলবে, হুরুপ টুরুপ কোনো সমস্যা নাই, পাসপোর্ট টাসপোর্ট যাই কিছু আছে, সব ধরনের কাজ চলে, মানে আকামা টাকামা যাই আছে সব সবাই কাজ করতে পারবেন। কিন্তু কাজ জানা থাকতে হবে অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আপনি যদি কাজ না জানেন তাহলে কিন্তু হবে না, কাজ জানতে হবে। ভাই লেবার থাকলে যদি লেবারের কাজ দিতে চান সেক্ষেত্রে আপনি বলদিয়াতে দিতে পারেন, আলফাহাত কোম্পানি, আলফাহাতে বলদিয়াতে বারোশো রিয়াল বেতন, খানা নিজের, টাকার কোম্পানির। যদি ওইটাতে দিতে চান তাহলে দিতে পারেন, ওইখানে কাজ আছে, আকামা টাকামা যাই আছে সব কিছু করতে পারবে। যদি দিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সেটা হলো আপনার বর্তমানে জিজানে, জিজান মনে হয় সম্ভবত।
জিজান হবে সম্ভবত, আমি ভুলে গেছি আসলে কোন জায়গার কথা বলছি। তো যাই হোক, আপনারা যদি আলফাত কোম্পানির যে রোড ক্লিনার, বলদিয়া ক্লিনার, ওইটার কাজ করতেছেন তাহলে যোগাযোগ করতে পারেন। কাজের জন্য কোনো টাকা লাগবে না, বারোশো রিয়াল বেতন পাবেন। তো অবশ্যই এটা আপনি যদি এরকম কাজ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে লেবারের কাজ, এছাড়া লেবারের কাজ আপাতত আর কোনো নাই। আরেকটা যেটা আছে সেটা হলো ওয়েল্ডিংয়ের কাজ। তো আমার ইউটিউবের কোনো কমেন্ট আসলে আমি দেখতেছি না, জানি না কেন কি সমস্যা হয়েছে। তো ইউটিউবে ল্যাপটপ কাইটা যদি আবার করি তাহলে মনে হয় ভালো হয়। কি হয়েছে এটা?